কোরআনের কথা জনসম্মুখে বলা লাগবে মানে আমি তো আমি তো আমি তো কোরআনের আয়াত দিয়ে বলতেছি আপনার নেত্রী চরিত্র যদি কোরআনের সাথে মিলে যায় বাদ দেব কথা কি কোরআন সারা হচ্ছে আবু জেল রসুলের তিন বছর বন্দি করে থিয়েছে হাসিনা আলেমদের বন্দি করছে আবু জেল যা করেছে আমার দেশের শৈরা সারাও তাই করছে ওই ফিরাউনের আবু জেল মার্কা চরিত্র যার ভেতর আছে এর বিরুদ্ধে কথা বলা জরুরি যত জনগণকে সচেতন করা হুদুদদেরই মানি দায়িত্ব এটা রাজনীতি কোনো হয় কেন আপনার কলজার চুল কনে ওঠে সৈরা যাওয়ার পরেও দালালি